তৈরি করতেও কোনো ঝামেলা নেই এবং স্বাস্থ্যগুণে ভরপুর। এই রেসিপিগুলো তৈরি করা যেমন সহজ তেমন খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আমি আজকে কালো চানা দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটি কিন্তু আপনারা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে ছোলাগুলোকে আমি সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দু তিনবার ভালো করে কচলে ধুয়ে জল পাল্টে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, মানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর চারটি সিটি দিয়ে নিয়েছি। দেখুন চারটি সিটি দেওয়ার ফলে কিন্তু ছোলাটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটি তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার সেদ্ধ করে রাখা ছোলাগুলোকে দিয়ে দিলাম। এটা আমি নিরামিষভাবে তৈরি করছি, আপনারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করে নিতে পারবেন। সামান্য একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। ঝালের জন্য কিন্তু এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারবেন। আমি আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। এর মধ্যে চারটি চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এভাবেও কিন্তু মশলাটাকে ভেজে নেওয়ার পর খাওয়া যায়। তো এটা একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য সামান্য একটু ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ। এবার সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে দেব। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার ঢাকাটাকে খুলে দেব। দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম রুটি, লুচি, পরোটা যে কিছুর সঙ্গে অথবা কিন্তু শুধু শুধুও খাওয়া যাবে, আবার মুড়ির সঙ্গে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এভাবে তৈরি করে মুড়ির সঙ্গে খেতে তো আমার খুবই ভালো লাগে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এভাবে অবশ্যই তৈরি করে খাবেন। বাচ্চাদেরও কিন্তু এভাবে তৈরি করে দেওয়া যায়, বাচ্চাদের টিফিনেও তৈরি করে কিন্তু দিতে পারবেন। তবে আজকের মতো আমি রেসিপিটিকে এখানেই শেষ করছি।